এই তো ভালো আছো? হ্যাঁ, আমি একটু লাইভ টাইপ করি। শেরপুর গেছে আবার ফোন দাও, দাদার নাম্বারে ফোন দাও। Art love and life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি জয় আপনাদের সাথে, আর আমি আছি সরাসরি গণপতি শিল্পালয়ে। এখানকার প্রতিমা শিল্পী শ্রী শ্রীকান্ত সরকার, গণপতি শিল্পালয়ের শ্রী শ্রীকান্ত সরকার। কাজ চলছে দুই হাজার ছাব্বিশ সালের সরস্বতী পুজোর কাজ। এবার দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির তেইশ তারিখে সরস্বতী পুজো পড়েছে, সেই সরস্বতী পুজোর কাজ চলছে। তো আমি গণপতি শিল্পালয়ে আছি। এখানকার প্রতিমা শিল্পী শ্রী শ্রীকান্ত সরকার অনেক সুন্দর দেবী সরস্বতী প্রতিমা বিগ্রহ তৈরি করেছে। তো আপনারা চাইলে সরস্বতী প্রতিমা বিগ্রহ নিতে পারেন। দাদার সাথে যোগাযোগ করে আমি ডিসক্রিপশনে দাদার ফোন নাম্বার দিয়ে দিব, শ্রীকান্ত দা প্রতিমা শিল্পী। তো আপনারা তার সাথে যোগাযোগ করে যে কোনো বিগ্রহ নিতে পারেন। তো ছোট্ট বড় মাঝারি যে কোনো সাইজের দেবী সরস্বতী মার বিগ্রহ আছে, আপনারা মন চাইলে নিতে পারেন।
এগুলা বিগ্রহের প্রাইস খুব একটা বেশি না, কম রেটে অনেক সুন্দর কাজ আপনারা নিতে পারবেন এবং ব্যয়বহুল কাজও আছে। দুই হাজার এক হাজার টাকার থেকে শুরু। এখানে গণপতি শিল্পালয়ের বিগ্রহ সর্বনিম্ন এক হাজার টাকা থেকে শুরু, সর্বোচ্চ দুই তিন লাখেরও আছে। আপনারা তার উপরে আরও আছে। আপনারা ক্যাটালগ অনুযায়ী বা আপনাদের নিজস্ব যদি কোনো থিম থাকে বা কোনো ছবি থাকে দেবী মার, আপনারা সেরকম মন চাইলে তৈরি করে নিতে পারেন মনের মতন বিগ্রহ। গণপতি শিল্পালয়, গণপতি শিল্পালয়, প্রতিমা শিল্পী শ্রী শ্রীকান্ত সরকার, প্রতিমা শিল্পী শ্রী শ্রীকান্ত সরকার।
যোগাযোগ প্রধান শিল্প জনাব পঙ্কজ কুমার মোবাইল শূন্য এক তিন শূন্য নয় এক এক নয় এক আট সাত।
সভাপতি জনাব আব্দুল হালিম পিয়াস, মোবাইল শূন্য এক সাত এক ছয় পাঁচ।
অনেক সুন্দর মনোরম কারুকার্য, আরও কাজ হবে, আরও কাজ চলবে, আরও অনেক মডেলের বিগ্রহ বানানো আছে, শ্রীকান্ত দা করবে, আপনারা দেখতে পারবেন আপডেট, আরও আরও অনেক আপডেট দেখতে পারবেন। গণপতি শিল্প শিল্পালয় থেকে আমরা সরাসরি আমরা সরাসরি গণপতি শিল্পালয় থেকে আপনাদের লাইভ দেখাচ্ছি। দুই হাজার ছাব্বিশ সালের সরস্বতী পুজোর কাজ চলছে।
গণপতি শিল্পালয় থেকে সরাসরি আমরা আছি, আমরা গণপতি শিল্পালয় থেকে সরাসরি আছি, আপনাদের দেখাচ্ছি দুই হাজার ছাব্বিশ সালের সরস্বতী পুজোর কাজ। আমরা গণপতি শিল্পালয় থেকে সরাসরি আপনাদের দেখাচ্ছি। আপনাদের সবাইকে এক একটা করে ক্লোজ দেখাই। এই দেবী মাকে দেখুন, জাস্ট সিম্পল বসে আছে, এটা জাস্ট সিম্পল দাঁড়ায় আছে, এটা শঙ্খের উপর, এটা একটু গাছের সামনে দাঁড়ানো, হাঁসের উপর দাঁড়ানো, বসাতে বসে থাকা, দাঁড়িয়ে থাকা, চলছে।
তো আজকের মতো এই পর্যন্ত, আমরা আবার আসবো গণপতি শিল্পালয়ের দুই হাজার ছাব্বিশের সরস্বতী পুজোর কাজ নিয়ে। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। এবং আপনারা যদি চান যে সরস্বতী বিগ্রহ নিয়ে পুজো করবেন, তাহলে তাহলে যে কোনো বিগ্রহ নিতে পারেন গণপতি শিল্পালয় থেকে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।